বিদেশ থেকে এতগুলো মসজিদ যে আসে, এই যে মাদানি মসজিদ আসে না, দিয়ে বেড়াই কেন ভাই? টাকা কার বেশি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সৌদিয়াকে এত দাওলাত দিয়েছে, কুয়েতকে, দুবাইকে, ইরাকে, যে ওদিকে দাওলাত দিয়েছে। আচ্ছা, ওনারা কি সব দিনই এই প্রপার্টি ছিল ওনাদের কাছে? না, খাজুরের আঠি পিসে খানেওয়ালা ছিল সৌদিয়াওয়ালা। আর সেই সৌদিয়াতে আল্লাহ এত বড় দাওলাত কেন দিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনফিক ইয়া ইবনা আদম, সহিহ বুখারীর হাদিস। এ আদম সন্তান, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর উপরে খরচ করব। এই কথার উপরে বিশ্বাস করে সে গরিবী সকালে কাজে গেছে, সন্ধ্যার সময় ইহুদির বাগানে পানি পটিয়ে 2 কিলো জৌ পেয়েছে, এক টাইম খাওয়ার সময় সকালে রেখেছে 1.5 কিলো, সঙ্গে সঙ্গে দান। আল্লাহ তার ফলে আজ এত দাওলাত দিয়েছে, এত দাওলাত দিয়েছে, আল্লাহু আকবার, যে মসজিদ নির্মাণ কে করে এক একটা লোকে 14টা করে করতে পারবে। তবে এই সওয়াবটা নবী বলেছেন মানে গ্যারান্টি জান্নাত পাবো। তবে নিজের দেশে তো জায়গা নাই, তো কি করব, কেমন করে সওয়াবটা অর্জন করব? তখন ওখান থেকে ওরা টাকা পাঠিয়ে আপনার গলির আমার গলির মসজিদ বানিয়ে তারা জান্নাত অর্জন করছে ওখানে বসে বসে। আর আপনি আর আমি হতভাগা কপাল পুড়া মুসলমান একাই 30 লক্ষ টাকার বাড়ি তৈরি করতে পারি, আর 3000 টাকা করে দান দিয়ে মসজিদ নির্মাণ করতে পারি না। তখন সৌদিয়াওয়ালার দিকে টাকাই যে দিবে, কে দিবে দেখো না মাদানি রেখে। হাই মুসলমানের অবস্থা কেন ভাই? সৌদিয়াওয়ালার ইমান আছে, আপনার নাই। সৌদিয়াওয়ালা জান্নাতে যেতে চাই, আপনি যেতে চান না। সৌদিয়াওয়ালা জান্নাত লিবে, আপনি আমি লিব না। কেন তাদের কাছে আপনি দিবেন, আপনি কেন করতে পারবেন না? আপনি একবারে না হয় দুবারে করবেন, 10,000 5,000 টাকা দিয়ে আপনি আল্লাহর ঘরকে নির্মাণ করতে পারবেন না। আমার বন্ধুরা, এই জন্য এই সাদকা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ কোনোদিন ওয়াদা ভঙ্গ করেন না। আপনি দিয়ে দেখেন আল্লাহ আপনাকে এত দিবে, আপনি 5,000 দিবেন, আল্লাহ আপনার সারা জীবনের খরচ কবুল করবে, কারণ আল্লাহর ওয়াদা আছে। বুঝলেন? ওরা বিশ্বাস করে দিয়েছিল, তার জন্য আল্লাহ এই দাওলাত তারাকে দিয়ে দিয়েছে। আপনি দেন, আল্লাহ আপনাকে ঢেলে দিবে। বন্ধুরা আমার, অনেকগুলো কথা আপনাকে বলার আছে। আল্লাহ পাকের নবী বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালেমাতিন তাইয়্যিবা।
সহিহ বুখারীর হাদিস। আল্লাহ পাকের নবী বলছেন, তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা থাকে, ওইটাই তুমি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে। এই জন্য নবী বললেন, তোমরা কিছু না কিছু সাদকা করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। যদি না জুটে একটা খাজুরের টুকরা হয়, ওটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। ফামাল্লাম ইয়াজিদ, তোমার কাছে ওইটুকুও নাই যে একটা খাজুরের টুকরাও নাও যে তুমি দিবে, তো কি করবে? ফাবে কালেমাতিন তয়্যিবা, কাউকে একটা ভালো কথা বলো, বলে ওটাকে সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। বুঝতে পারলেন হাদিসটা? যে সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন, বেশি আছে বেশি সাদকা করো, জুটে না একটা খাজুরি আছে ওটাই সাদকা করো, তোমার কাছে তাও জুটে না তো একটা ভালো কথা কাউকে বলে দাও। কেন কুল্লু মারুফিন সাদাকা, একটা ভালো কথা যদি কাউকে বলেন, ঝগড়া করছে, এই ভাই কাজ করিস না, একটা সাদকা করেন, নেকি পাওয়া যায়। এটা একটা কথা দিলেন ওকে, ভালো কথা সাদকা করলেন। এই জন্য নবী বললেন কিছু না কিছু সাদকা করে রাখো বন্ধুরা আমার, জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর এটা হলো অফারের মাস, 70,000 নেকি আপনি যে আছে বেশি পেয়ে গেলেন, 70 70 নেকি বেশি পেলেন, 1000 দিবেন 70,000-এর নেকি পাবেন। আসেন একটু মহব্বতের সাথে দানের সিলসিলাটা, আপনারা যদি বসে থাকেন, আপনাদের রমজানের ব্যাপারে অনেক কথা বলার আছে। হ্যাঁ, ওহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসিলা নিসাইকুম, মেলাইগুলো মাসলা মাসাইল আছে যে রোজার রাতে বিবি হালাল কিভাবে, অনেক কিছু যুবকেরা জানে না, বলার অনেক কথা আছে, কিন্তু ভাই বলতে গেলে সময় লাগবে। তবে কাল মসজিদের জালসা আপনাদেরকে আমি বলবো, 5000 করে আপনারা মোটামুটি কটা, 6টা না 8টা লোক দিয়েছিলেন, 20টা লোকের কথা বলে গেছিলেন ভাই আব্দুর রহমান সাহেব। হ্যাঁ, তবে আমি আবার ওখান থেকে আবদার করছি, আপনারা উঠে আসুন, যিনারা গার্জেন মানুষ, ব্যবসায়ী জুড়ে আছেন, কোনো লাইনে আছেন, আপনারা আসেন। আর এই আল্লাহর ঘরকে এই রমজানুল মুবারকের মাসে 1000 70,000 মানে কি 5000 মানে 5 70,000, আল্লাহু আকবার। আসেন একবার অফার হিসাবে নেন। আলহামদুলিল্লাহ, তিনজন আমার হাতে 500 করে দিয়েছেন, দুইজন 200 করে দিয়েছেন, আরো কিছু টাকা দিয়েছে। আল্লাহ তুমি সবারই দানকে কবুল করো, হায়াতকে দারাজ করো। মোহাম্মদ ফারুক 1000 টাকা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আমার মা বোনেরা সব থেকে, হ্যাঁ? বুল্লু হোসেন 1000 টাকা। একটা কাজ আমি দেখতে পেলাম না, আমাদের ওদিকে মসজিদের জালসা হলে এতক্ষণ কম করে 2-3 বস্তা কাঁসার বর্তন হয়ে যেত। আমাদের কাঠিয়ার পূর্ণিতে কেউ কাঁসার বর্তন রাখে না।